হ্যালো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। তো এটা আমাদের একটা ভাগ্নের রিসেপশন ছিল, যাকে আমরা বাঙালি ভাষায় বলি বউ ভাত। এখন তো সবাই রিসেপশন পার্টি এই সমস্ত মানে ভাষায় বলতে বেশি অভ্যস্ত। তো যাই হোক, তো দেখো এখানে কফি পকোড়া অনেক কিছুই করেছিল। তো আর এই যে এখানে ফটোশ্যুট হচ্ছে, তো আমরা কফি পকোড়া ফুচকা, যেটা তো না খেলেই নয়, ভাত খাই আর না খাই মাছ ভাত বিয়ে বাড়ি থেকে সেটা খেতেই হবে, যেটা হচ্ছে ফুচকা। তো খেয়ে এই সমস্ত সব খেয়ে তারপরে খাবার টেবিলে চলে গিয়েছি। দেখো তো আমি খাবার টেবিলে বসে একটু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এই যে এটা আমার ভাগ্নে, আমার ননদ, শাশুড়ি, আর পাশে বাকি যা ওরা আছে। আর এই যে আরেকটা আমার মিষ্টি ননদ। তো আমরা খেতে বসে পড়েছি। দেখো চানা মশলা অর্ধেক খেয়ে তারপরে পরে তোমাদের সাথে মনে হলো না না চানা মশলা করেছিল, যাই তোমাদের সাথে তো শেয়ার না করলেই নয়। আর তারপরে দেখো, আর আমার এই খাবার ভিডিওটা করে দিয়েছিল আমার একটা ভাগ্নে, একটু দুষ্টুমি করে একটু করে দিয়েছিলো, আমি খাচ্ছিলাম। আর দেখো আমার খাবার থালাটার পরিস্থিতি দেখো। তো খাবো কি, মাংস হচ্ছে সব দিয়ে রেখেছিলো বুকের খাঁচা। কথা বলবো না, তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো, পুরোটা কেমন লাগে জানিও কিন্তু অবশ্যই।
তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে নিয়ে বাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে, চিরদিনে তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার।
শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো, প্রদীপ জ্বালিয়ে ঘর বরণ করো। শাঁখ বাজাও উলু দাও খুশিতে ঘোরো।
যায় না কোনো দিন নেভানো, সব কিছুকে ছারখার করে।